আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো যারা সৌদি, কাতার, কুয়েত এবং বিভিন্ন গামকাতে আপনারা মেডিকেল করেছেন এবং তারা খুব সহজে মোবাইল থেকে আপনারা মেডিকেলগুলো চেক করতে পারবেন। নতুন আপডেট এবং নতুন সিস্টেমে আপনারা খুব সুন্দরভাবে একদম সহজভাবে চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন চলুন দেখে আসি। তো বন্ধুরা, যেটা করবেন প্রথমে সেটা হচ্ছে আপনারা এখান থেকে ন্যাশনালিটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? আপনি কোন কান্ট্রি থেকে আপনি এখানে এটা সিলেক্ট করে দেবেন, হতে পারেন আপনি পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ। তো আমি যেহেতু বাংলাদেশ, সেখানে আমরা বাংলাদেশটা আমি সিলেক্ট করে দেবো। বাংলাদেশ আমি এখানে খুঁজে নেব, খুঁজে নেওয়ার পর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। দেন এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পাসপোর্ট নাম্বার, আমরা এখান থেকে ভালো করে দেখে শুনে আমাদের পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবো। পাসপোর্ট নাম্বারটি বসানোর হয়ে গেলে আমরা নিচে দেখতে পাচ্ছি চেক একটি অপশন, আমরা এখানে ক্লিক করব। তারপরে আমাদের সেই ডিটেলসগুলো এখানে অটোমেটিকলি শো হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা সব কিছু ঠিকঠাক থাকার পরে আপনারা এখান থেকে চেক যেটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই চেকে ক্লিক করে দেবো। তো আমি চেকে ক্লিক করে দিলাম। চেকে ক্লিক করার পর আপনাদের নিচে আপনাদের যে ছবি এবং ডিটেলস সবগুলো এখানে চলে আসবে এবং আপনারা খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু এখান থেকে স্ট্যাটাসগুলো চেক করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার পর এখানে ছবি চলে আসছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম, মোবাইল নাম্বার সব কিছু। তো উপরে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস অপশনে আছে, অর্থাৎ এটা এখনও প্রসেসিং চলতেছে, এখনও পর্যন্ত ফিট বা আনফিট যে বিষয়টা সেটা কিন্তু সরাসরিভাবে এখানে দেখাচ্ছে না। তো যেহেতু এটা পেন্ডিংয়ে আছে এবং এটা আপনার প্রসেসিং করতেছে, করার পরে আপনার ফিট এবং আনফিট বিষয়টা এখানে ক্লিয়ার করবে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যে ফিট হলে আপনারা কীভাবে বুঝে নেবেন, ঠিক আছে? তো আমি আরেকটা মেডিকেল এখান থেকে অনলাইনে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, তো চলুন আরেকটা দেখে আসি, তাহলে বুঝতে পারবেন যে ফিট আনফিটের বিষয়টা আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আরেকটি পাসপোর্ট নাম্বার আমরা এখানে বসিয়ে দেবো, ওটার মতনই আপনি সেম টু সেম এখানে বসিয়ে দেবেন। তো প্রথমে আমরা বাংলাদেশ এখানে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখান থেকে পাসপোর্ট নাম্বারটি সিলেক্ট করে দেবো। দেওয়ার পর আমরা এখানে চেক অপশানে ক্লিক করব, ঠিক আছে? ওটার মতনই প্রসেসিং সব কিছু সেম টু সেম। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাকে দুটা ভাবে ওয়েতে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা চেকে ক্লিক করব। চেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখন অটোমেটিকলিভাবে আমাদের সেই ডিটেলসগুলো চলে আসবে। তো আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে দেখুন ছবি, ঠিক আছে? প্রথমে ছবি, তারপর নাম, মোবাইল নাম্বার, তারপর একটা নিচে দেওয়া আছে দেখুন। এখান থেকে আমাদের উপরে কর্নারে গেলে আমরা দেখতে পাচ্ছি ফিট, এ দেখতে পাচ্ছেন এখানে ফিট। তো আপনারা এভাবে কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে একদম হাতের মোবাইল দিয়ে আপনারা ওয়েবসাইটে ঢুকে আপনারা খুব সুন্দরভাবে এই কাজগুলো করে নিতে পারবেন। মেডিকেলের সকল ডিটেলস এখান থেকে জানতে পারবেন এবং মেডিকেল ফিট বা আনফিট বিষয়টা আপনারা এখান থেকে খুব সহজেই বুঝতে পারবেন। তো এভাবেই বন্ধুরা আপনারা নিজেদের মোবাইল থেকে আপনারা নিজেদের মেডিকেল রিপোর্টগুলো খুব সুন্দরভাবে সহজভাবে এখান থেকে চেক করতে পারবেন ফিট এবং আনফিট। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বা বিশ্বের যে কোনো জায়গা থেকে এই ওয়েবসাইটটির গামকা মেডিকেল থেকে আপনারা যারা মেডিকেল করেছেন তারা একদম সহজভাবে এখান থেকে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই বন্ধুরা আমাদেরকে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো ধরনের অনলাইনের সমস্যা হয় ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।